বন্ধুরা, আজকে অনেকদিন পরে আমরা আবার ঘুরতে বেরোইছি। আজকে ট্যুরের প্লেস হলো মিরসরাই, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো দেখতেই পাচ্ছেন পিছনে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে পরিবেশটা খুব সুন্দর, কিন্তু রোদ্রের কারণে খুব কষ্ট হইতেছে, প্রচণ্ড গরম। আশা করি বৃষ্টি হবে, বৃষ্টি হলে ওয়েদারটা আরও সুন্দর হবে, আমরা সুন্দরভাবে ঘুরতে পারবো। তো সাথেই থাকবেন, ঘুরে দেখি, চলুন।
That's view really awesome. Mask পরছিস
ভাই মাস্ক লাগবে না, করোনা করোনা।
করোনা নাই, মাস্ক ছিঁড়ে গেছে, দুঃখিত, মাস্কটা ছিঁড়ে গেছে, তার জন্য আপনাকে।
এই বেটা মাস্ক ছিঁড়া লাগছে আমার। তুমি এটা কি করলা ভাইয়া, মাস্ক ছিঁড়ে ফেললা?
ভাই? আপনার তো ভাই পুরো ভিলেজ বয় ভিলেজ বয় লাগতেছে।
I বান্ডারি।
ভান্ডারি।
খেলা হবে। এটা পানি দে, পানি খুব।
যদি আমার সময় যদি পায় তাহলে দুই মোহরের টাকা নাই আমার।
তো বন্ধুরা, এটা হলো মিরসরাইয়ের রাস্তা। কিছু দূর আসার পরে এরকম ভাঙাচোরা, তারপর ধুলাবালি যুক্ত রাস্তা। তো যেহেতু ঝর্ণায় যাব, তো জুতো হাতে নিয়ে খালি পায়ে হাঁটা শুরু করেছি। তো পর্যটন শিল্পে আসলে বাংলাদেশ তেমন উন্নতি করতে পারে নাই। সরকারের যদি সঠিক পর্যবেক্ষণ থাকতো তাহলে পর্যটন কেন্দ্রের এই রাস্তাগুলো এখানে আরও উন্নত থাকতো। আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্ট থেকে অনেক বৈদেশিক মুদ্রা আয় করতে পারতাম। তো আশা করি সরকার এইদিকে কিছুটা খেয়াল করবে, মানে আমাদের দেশের উন্নতির জন্য।
খৈয়াছড়া যাওয়ার আগে অনেকটা রাস্তায় এরকম মাটির রাস্তা পাবেন। তা এখন বৃষ্টি নাই, তার জন্য রাস্তা অনেক ধুলা, বাট বৃষ্টি থাকলে এই রাস্তা অনেক কাদা হয়ে যায়। আর এখানে আরেকটা মজা হচ্ছে যে আপনারা গ্রামের মাটির রাস্তা একটা স্বাদ পাবেন, আর কিছু দূর যাওয়ার পর আপনারা ঝিরি পথ পাবেন। তা চলুন আস্তে আস্তে যাই।
আচ্ছা খেলবো, খেলা হবে, খেলা হবে, আসো খেলবো।
খেলা হবে রাবি ভাই, খেলা হবে না ভাইয়া? রাবি ভাইকে, রাবি ভাই পুরো ঠান্ডা। কি হলো ভাই, আপনি এমন চুপচাপ কে ভাই? পুরা নিরিবিলি নিরিবিলি।